ড্রাগ দিয়ে এখন রংপুরের অনেক ইয়াং জেনারেশন ছেলে মেয়ে ঘুমের ওষুধ খেয়ে রাত্রে ঘুম হয়। That means তারা শূন্যতায় ভুগছে। এই শূন্যতা পূরণের একটাই পথ আমার কাছে মনে হয়েছে, মানুষের জন্য কাজ করা, মানুষের পাশে থাকা, মানুষকে ভালোবাসা। এর কোনো বিকল্প নাই। আপনি ঘুমের ওষুধ খেয়ে পার্মানেন্টলি কোনো সমাধান করতে পারবেন না। সমাজের কাছে আসুন, আপনার বাড়ির পাশে কে আছে তার দিকে একটু হাত ধরে টেনে তুলুন, আপনার এই শূন্যতা পূরণ হবে। আমি আমার শূন্যতা থেকে, আমার দায়বদ্ধতা থেকে আমি জাগরণী স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত।
এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় মানুষ, সকলের আপন মানুষ, হৃদয়ের মানুষ, আমাদের 12 নং রংপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান অধ্যক্ষ বাবু সমরেশ মণ্ডল। আমি ওনাকে আমাদের মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে আমি একটি